24 মে, একটা সাধারণ দিন, কিন্তু মনের মধ্যে চলছিল একটা অস্থিরতা। হঠাৎ করে একটা ডিসিশন, ব্যাস, ব্যাগ গুছিয়ে নিলাম, টিকিট কেটে ফেললাম। তিনটা দেশ, একটাই মন আর অজানা পথ। পোজনান এয়ারপোর্ট থেকে উড়াল দিলাম। Spain, here I come. Spain, Girona থেকে Barcelona, তারপর Madrid. Girona, রোদে ঝলমলে ছোট্ট শহর, রাস্তার মোড়ে মোড়ে ছোট ছোট ক্যাফে, পাথরের বাড়ি আর মানুষের চোখে শান্তি। Girona থেকে চলে এলাম Barcelona, আমার স্বপ্নের শহর। বিকেলের আলোয় হাঁটলাম গথিক কোয়ার্টারে, দেখলাম সেই বিখ্যাত বিল্ডিংগুলো। গাউডির সাগ্রাদা ফ্যামিলিয়ার সামনে দাঁড়িয়ে মনে হল এই শহরটা যেন মানুষের কল্পনা দিয়ে বানানো। সন্ধ্যায় সমুদ্র পাড়ে বসে সূর্যাস্ত দেখলাম আর মনে মনে ভাবলাম যে এই মুহূর্তটাই হয়তো জীবন। পরদিন রাতে ফ্লেক্স বাসে চেপে Madrid. জানালার বাইরে শহর, আলো, পাহাড়। বাসের মধ্যেই ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু একসময় চোখ খুলে দেখি শহরের আলোয় মিশে যাচ্ছে আকাশ। Portugal, Lisbon. পরবর্তী গন্তব্য Lisbon, Portugal. Lisbon মানে পাহাড়ের শহর, আঁকাবাঁকা পাথরের রাস্তা আর সেই হলুদ ট্র্যাম যা ধীরে ধীরে উঠে যায় পুরনো টাউনের দিকে। আমি ট্র্যামে বসে জানালার পাশে তাকিয়েছিলাম। শত বছরের পুরনো বাড়িগুলোর দেয়ালে আঁকা রং, জানালার পাশে শুকোতে থাকা জামা আর সেই অদ্ভুত নীরবতা যা গায়ে হিম দিয়ে দেয়। সাগরের ধারে গিয়ে দাঁড়ালাম, বিশাল আটলান্টিক ওশন সামনে, ঢেউয়ের শব্দ, লবণের গন্ধ আর সামনে শুধু নীল হরাইজন। Lisbon এ কাটালাম দুটো সুন্দর দিন, খুঁজে পেলাম আমাদের মতো মানুষদের। একটা জায়গার নামই হয়ে গেছে বাঙালি পাড়া। অচেনা দেশে পরিচিত মুখ, পরিচিত ভাষা। মনে হচ্ছিল এই শহরটা শুধু ভ্রমণের জন্য নয়, এখানে মন রেখে আসা যায়। আর তারপর এক সকালে আমার প্লেন নামল Paris. শহরে নামার পর প্রথম যে জিনিসটা চোখে পড়ল, ছন্দ। ক্যাফে, রাস্তার পাশের মিউজিক আর মানুষজনের মধ্যে একটা ক্লাসি ব্যস্ততা। আমি হেঁটে হেঁটে পৌঁছালাম ইফেল টাওয়ারের সামনে। প্রথম দেখা, সেই ঝলমলে স্টিলের সৌন্দর্য।
আমি চুপ করে দাঁড়িয়েছিলাম। কেউ ছবি তুলছিল, কেউ গল্প করছিল, আর আমি শুধু অনুভব করছিলাম। ইফেলের নিচে বসে সন্ধ্যের আলোয় টাওয়ারের ঝিকিমিকি দেখা আমি কখনো ভুলব না। পরের দিন লুভর মিউজিয়াম, সেন রিভার আর মেট্রোতে ঘুরে ঘুরে শহরের অলি গলি। একা হেঁটে একা হেসেছি, ছবি তুলেছি, চা খেয়েছি আর বুঝেছি যে SoloTravel মানে নিজেকে ভালোবাসা শেখা। Paris এর দুটো দিন কেটে গেল চোখের পলকে। তারপর ফিরে এলাম সেই পোজনান, Poland এ, যেখান থেকে শুরু হয়েছিল সব কিছু। আমি গিয়েছিলাম একা, কিন্তু ফিরেছি হাজারটা গল্প, হাজারটা স্মৃতি আর একটা নতুন আমি নিয়ে। ভ্রমণ মানে জায়গা বদলানো না, ভ্রমণ মানে নিজেকে নতুন করে আবিষ্কার করা। This was my journey. একটা হঠাৎ শুরু হওয়া, চিরস্থায়ী হয়ে যাওয়া গল্প। আরও পথ বাকি, দেখা হবে সামনে আরেকটা স্বপ্ন নিয়ে। Thanks for watching. Stay curious, stay alive.